দেখো, প্রথম অঙ্কে বলা আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বর্গ করতে। আমরা খুব সহজ উপায়ে কিভাবে এই অঙ্কের সমাধান করব। দেখো, 1 নম্বর অঙ্ক, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা কি করব, 1 থেকে 5টা সংখ্যা পরপর লিখে দেব, 5টা ক্রমিক সংখ্যা, 1 থেকে 1, 2, 3, 4, 5। এরপর আমরা এবারে ব্যাকে চলে আসব। আমার 5 লেখা আছে, 4, 3, 2, 1, এটাই হয়ে গেল এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বর্গ। দেখো, এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার জায়গায় যদি আমাকে 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 6 অঙ্ক যাই বলুক, যে অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বর্গ নির্ণয় করতে বলবে, আমাদের কাজ কী হবে? তাহলে যতগুলো অঙ্ক বলা আছে আমি তত পর্যন্ত 1 থেকে সংখ্যা লিখে নেব। এখানে 5 অঙ্ক বলেছিল, তাই 1, 2, 3, 4, 5 লিখে নিয়েছি। তারপর এবার ব্যাকে চলে আসবো, আর 5 লিখবো না, 5-এর পর থেকে এবার ভাবো 5, 4, 3, 2, 1। ওকে, তাহলেই তোমার একদম বর্গ হয়ে যাবে। বোঝা গেল? এবারে দেখো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা দিয়ে গুণ করতে বলেছে, মানে একই কথা বর্গ করা। তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার বর্গ করতে বললে আমরা তখন কি করব? প্রথম হচ্ছে যে যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলবে, অর্থাৎ যতগুলো 9 থাকবে তার থেকে একটা কম 9 নিয়ে লিখে দাও। তাহলে 5টা 9 এখানে দেওয়া আছে, তুমি একটা কম মানে 4টে 9 প্রথমে লেখো, হয়ে গেল। তারপর একটা 8 লিখবে। এবারে যটা 9 লিখেছো তটা 0 দাও, এখানে 4টে 0, তারপর শেষে 1 বসিয়ে দাও, হয়ে গেল। অর্থাৎ আমাদেরকে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার বর্গ করতে না বলে যদি 4 অঙ্কের বলতো, 3 অঙ্কের বলতো, তাহলেও আমরা একই করতাম। কি করতাম, যটা 9 থাকতো তার থেকে একটা 9 কম এখানে লিখতাম, তারপর একটা 8 বসাতাম, তারপর যটা 9 লিখেছি তটা 0 বসাতাম এবং শেষে 1 এই সংখ্যাটা বসিয়ে দিতাম। ওকে, তাহলে আমার বর্গ কমপ্লিট হয়ে যেত। 3 নম্বর অঙ্ক দেখো, 3 নম্বর অঙ্ক বলা আছে যে এক্ষেত্রে আমরা শেষে যদি 5 থাকে সেরকম কোনো সংখ্যার বর্গ আমরা কিভাবে করব। ওকে, সেক্ষেত্রে আমরা একদম শেষে 5-এর বর্গ করে শেষ দুটো ডিজিট কমপ্লিট করে দেবো, অর্থাৎ শেষে আমরা 5 5-এ 25 বসিয়ে দেবো, 5-এর বর্গ 5 5-এ 25। এরপর 5 ছাড়া বাকি যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার সঙ্গে 1 যোগ করব, মানে 29 আছে, 1 যোগ করলে হবে 30। এই 30 সংখ্যাটার সঙ্গে আমরা এই 29কে এবার গুণ করে দেবো। তাহলে কি করলাম, 5 ছাড়া বাকি যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার সঙ্গে 1 যোগ করলাম, করে যে সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা, মানে যা যোগ করেছিলাম অমনি সেটা গুণ করে দিলাম, অর্থাৎ 30 ইন্টু 29 এক্ষেত্রে। তাহলে 3 9 27 আর 3 2 6 আর 2 8, একটা 0, 870 এই সামনে বসিয়ে দাও।
বোঝা গেল? কমপ্লিট হয়ে গেল। তাহলে কিভাবে করলাম না, এক্ষেত্রে আমরা কি করলাম, শেষ আছে 5, এই জাতীয় সংখ্যার বর্গ করব কি করে না, শেষে প্রথমেই 5-এর বর্গ করে শেষ দুটো ডিজিট কমপ্লিট করে নাও, তারপর তার আগে কি বসবে না, 5 ছাড়া বাকি যে সংখ্যাটা আছে তার সঙ্গে 1 যোগ করো, 1 যোগ করে এবার ওই সংখ্যা দিয়ে সেই যোগফলটাকে গুণ করে দাও, ঠিক আছে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এরপর 4 নম্বর, এবারে দেখো প্রথমে যদি শুরুতে যদি 5 থাকে, ঠিক আছে, তাহলে আমরা কি করব, আমরা প্রথমে শেষ অঙ্কটার বর্গ করব, অর্থাৎ এখানে 57 শেষে শেষ অঙ্ক হচ্ছে 7, 7-এর বর্গ করলে হয় 49, লিখে দেব, ওকে। এরপর প্রথম সংখ্যাটার বর্গ করব, অর্থাৎ 5-এর বর্গ, 5 5 25, তার সঙ্গে শেষ অঙ্কটা যোগ করে দেব, মানে 7 যোগ 32, এই 32 সামনে বসিয়ে দাও। তাহলে কি হলো, শেষ অঙ্কটার বর্গ করে শেষে বসিয়ে দিলাম, তারপর প্রথম অঙ্কটার বর্গ করলাম, করে তার সঙ্গে শেষ অঙ্কটা যোগ করে দিলাম এবং সামনে বসিয়ে দিলাম, কমপ্লিট বর্গ, ওকে। এরপর 5 নম্বর অঙ্ক দেখো, 40 থেকে 50, 40-এর বর্গ আমরা মুখে মুখে করতে পারবো, 50-এর বর্গ মুখে মুখে করতে পারবো। তাহলে 41 থেকে 49-এর মধ্যে কোনো সংখ্যার বর্গ যদি আমাদের করতে বলে আমরা নিমেষে কীভাবে করব? দেখো প্রথমে আমাকে দেখতে হবে সেই সংখ্যাটা 50 থেকে কত কম, অর্থাৎ বিয়োগ করে দেখব 50 থেকে 49 মানে 1 কম, সে যত কম তার বর্গ করব, অর্থাৎ 1-এর বর্গ মানে আমার হবে 0 1। ভালো করে মাথায় রেখো, 1 থেকে 3 এই পর্যন্ত বর্গ করতে গেলে আমাদের দেখো একটা সংখ্যার বর্গ সাধারণত দুটো ডিজিট হওয়ার কথা, তা এক্ষেত্রে 1 বা 2 বা 3 এদের বর্গ করলে আমরা একটা ডিজিট পাই, তাহলে দুটো ডিজিট মানে এ করতে গেলে কমপ্লিট করতে গেলে আমাকে কি করতে হবে, তার আগে একটা শূন্য বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে 1-এর বর্গ আমরা 0 1 ভাববো। তাহলে আবার আসি অঙ্কে, দেখো 49 আছে, তাহলে 49 50 থেকে 1 কম, তাহলে আমরা কি করব, সেই প্রথমেই কি করব না যতটা কম তার বর্গ করে নেব, করে নিয়ে শেষে বসিয়ে দেবো, অর্থাৎ 1 কম 1-এর বর্গ আমি করে নিলাম, তাহলে 0 1 হলো, ওকে। এরপর 50কে হাফ করব, 50 থেকে বিয়োগ করেছিলাম, 50কে হাফ করবো মানে অর্ধেক, 50-এর অর্ধেক 25, ঠিক আছে, 25। এবার 25-এর সঙ্গে আমরা যে পার্থক্যটা করেছিলাম সেটা বিয়োগ করে দেবো 25 থেকে, অর্থাৎ এখানে হবে 24, তাহলে 2401। ওকে, ভালো করে আবার একবার বলি। দেখো তাহলে প্রথম কি করব, 50 থেকে এটা কত কম সেটা আগে নির্ণয় করব, করার পর যতটা কম হবে সেটার বর্গ করে বসিয়ে দেব শেষে। ঠিক আছে, এখানে 1 কম ছিল, একের বর্গ করে আমি 0 1 বসিয়ে দিলাম। এরপর আমরা কি করব না, এটাকে 50কে দুভাগ করব, সবসময় দুভাগ করব, মানে 50কে 2 দিয়ে ভাগ করব, 25 হবে। 25 থেকে আমরা কি করব, যত পার্থক্য ছিল সেটা বাদ দেবো। ওকে, তাহলেই আমার অঙ্ক উত্তর বেরিয়ে যাবে। দেখো পরবর্তী অঙ্কে দুটো পরপর থাকা সংখ্যার বর্গের সমষ্টি করতে বললো, তখন আমরা কিভাবে করব? তবে শর্ত একটা, যে প্রথম সংখ্যাটা যেন 5 দ্বারা বিভাজ্য হয়। ওকে, এক্ষেত্রে আমরা কি করব, প্রথমেই প্রথম সংখ্যাটাকে দুটো উৎপাদকের বিশ্লেষণে ভাঙবো, এমন দুটো উৎপাদকের বিশ্লেষণে ভাঙবো যেন তারা খুব কাছাকাছি হয়। এবারে ধরো প্রথম সংখ্যা আমার আছে 75, 75কে আমি যদি দুটো উৎপাদকের বিশ্লেষণ করি এবং তাদের কাছাকাছি করতে হবে, আগে দুটো উৎপাদকের বিশ্লেষণ করে দেখি। দেখো 75কে আমরা ভাঙতে পারি 75 ইন্টু 1, আচ্ছা 15 ইন্টু 5 মানে 5 15 75, 75 থেকে 75, 3 25 75, তাই তো? এবারে দেখো এদের মধ্যে খুব কাছাকাছি কারা আছে, দেখো 75 আর 1 এর মধ্যে ডিফারেন্সটা অনেক বেশি, 25 3 এদের মধ্যেও ডিফারেন্সটা যতটা বেশি, 15 5 কিন্তু ততটা বেশি ডিফারেন্স নয়। ঠিক আছে, তাহলে কাছাকাছি বলতে একদম এই সংখ্যাটা। ঠিক আছে, এবার এদের মধ্যে যে বড় অর্থাৎ 15, ঠিক আছে, এই 15 দিয়ে পরবর্তী সংখ্যাটাকে গুণ করে দাও, তাহলে 15 দিয়ে পরবর্তী সংখ্যাটাকে গুণ করো, বোঝা গেল? তাহলে 76 ইন্টু 15, অর্থাৎ 76কে 15 দিয়ে গুণ করলে 6 15 নং 90 আর 7 15 105 আর 9 114। ঠিক আছে, হয়ে গেল। ওই সংখ্যাটাকে বসিয়ে দাও 1140 এবং শেষে একটা 1 বসাও, সব সময় 1 বসবে। ওকে, তাহলে কি বুঝলে, যদি দুটো পরপর মানে দুটো ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি বার করতে বলে এবং সেক্ষেত্রে প্রথম সংখ্যাটা যদি 5 দ্বারা বিভাজ্য হয়, তাহলে আমরা খুব সহজে কিভাবে সেই দুটো বর্গের সমষ্টি বার করব না, প্রথমে প্রথম সংখ্যাটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, মানে উৎপাদকে বিশ্লেষণ করব, দুটো সংখ্যার উৎপাদকে বিশ্লেষণ করব, এমন দুটো সংখ্যার উৎপাদকে বিশ্লেষণ করব যেন তারা খুব কাছাকাছি থাকে। ওকে, সবচেয়ে কাছাকাছি আছে এমন দুটো সংখ্যার উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা এখানে প্রথম সংখ্যা 75 পেয়েছিলাম, তাহলে 75 পেয়েছি, এই 75কে আমরা ভেঙে দেখেছি 15 ইন্টু 5, এটাই হচ্ছে সবথেকে কাছাকাছি দুটো সংখ্যা। এবার যে আমরা সংখ্যা দুটো পেয়ে গেছি, এর মধ্যে যে বড় হবে সেই বড়টা দিয়ে দ্বিতীয় সংখ্যাটাকে গুণ করবেন। ওকে, তাহলে বড়টা দিয়ে দ্বিতীয় সংখ্যাটাকে গুণ করলাম, এখানে বড় সংখ্যা আমার 15, দ্বিতীয় সংখ্যা আমার 76, 76 ইন্টু 15 করলাম 1140 বেরোলো। ওকে, এবার ওই 1140টা বসিয়ে দাও এবং শেষে একটা 1 বসাও, ক্লিয়ার, উত্তর হয়ে যাবে। পরবর্তী অঙ্ক দেখো, আমার এখানে দেওয়া আছে প্রথম যে সংখ্যাটা আছে তার দ্বিগুণ পরবর্তী সংখ্যাটা আছে এবং সেই দুটো সংখ্যার বর্গের সমষ্টি আমাকে বার করতে বলেছে। ওকে, এখানে ছিল পরপর দুটো সংখ্যা, এখানে হচ্ছে প্রথম সংখ্যার দ্বিগুণ এবং দুইয়েরই বর্গের সমষ্টি আমাকে বার করতে বলেছে। এক্ষেত্রে আমরা কি করব? প্রথমে কি করব, প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে তার বর্গ করব, 7-এরটা, ঠিক আছে। এবার দেখো এই 33-এর বর্গ করব, তাহলে 33-এর বর্গ কত? 1089। ওকে, তাহলে প্রথম সংখ্যাটার বর্গ করব 33, এখানে 33 ইন্টু 33 1089, এই 1089। এবারে কি করব, যখন দেখবে এর দ্বিগুণ সংখ্যার বর্গের সমষ্টি বলবে তখন 5 দিয়ে গুণ করে দেবে একে, বোঝা গেল? তাহলে প্রথমে প্রথম সংখ্যাটার বর্গ করব, করে 5 দিয়ে তাকে গুণ করব, যেটা হবে সেটাই উত্তর। দেখো 5 9 45, হাতে 4, 5 8 40, 4 44-এ 4 আর 5 1 5, 5445। ওকে, এই উত্তর হয়ে গেল, বোঝা গেল? তাহলে যখন প্রথম সংখ্যা বর্গ এবং তার যে পরবর্তী সংখ্যা দেওয়া আছে সেটা হচ্ছে তার দ্বিগুণ যদি হয় এবং তাদের বর্গের সমষ্টি যদি করতে বলে, তখন আমরা এই পদ্ধতিতে খুব সহজে করতে পারবো। কি করব? প্রথমেই প্রথম সংখ্যাটার বর্গ করে নেব। 33-এর বর্গ আমার এখানে 1089 হয়, 1089কে এবারে 5 দিয়ে, সবসময় 5 দিয়ে গুণ হবে, ঠিক আছে, গুণ করে দেব, তাহলেই আমার উত্তর বেরিয়ে যাবে। ওকে, এবারে পরবর্তী অঙ্ক দেখো, এখানে দুটো সংখ্যা দেওয়া আছে, যে দুটো সংখ্যার মধ্যে দেখো এগুলো আমরা কম্পিটিটিভ পরীক্ষায় কী হয় আমাদের দেখতে হয় যে কোথাও কিছু একটা মিল আছে কি না, এটা কোন ক্যাটাগরিতে পড়তে পারে, এরকম আমরা ভাবতে হবে। যাক, এখানে দেখো 49-এর স্কোয়ার আর 147-এর স্কোয়ার আছে, দুটোর বর্গের সমষ্টি, মানে দুটো সমষ্টি বার করতে বলেছে, অর্থাৎ দুটো সংখ্যার বর্গের সমষ্টি আমাকে বার করতে বলেছে। এখানে যে দুটো সংখ্যা দেওয়া আছে দেখো, প্রথম সংখ্যাটা সঙ্গে দ্বিতীয় সংখ্যার সম্পর্ক কি না, প্রথম সংখ্যার 3 গুণ হচ্ছে এটা। দেখো একে 3 দিয়ে গুণ করো, 3 9 27, 3 4 12 2 14, 147। তাহলে আমরা এক্ষেত্রে কি করব? এক্ষেত্রে কি করব, প্রথম সংখ্যাটার আগে বর্গ বার করে ফেলবো। 49-এর বর্গ 8 নম্বর, দেখো 49-এর বর্গ হয় 2401। ওকে, তাহলে প্রথমে 501 বসিয়ে দেবো। তাহলে প্রথম সংখ্যাটার বর্গ আগে করব, করে যে সংখ্যাটা পাবো তাকে 10 দিয়ে গুণ করব, মানে 2401কে 10 দিয়ে গুণ করলে একটা শূন্য আসে। ওকে, এটাই হয়ে যাবে আমার উত্তর। ওকে, তাহলে কি করব না, যখন দেখছি এই সংখ্যাটা দেখো এর দুগুণ ছিল, তখন আমরা কি করেছি, এর বর্গ করে 5 দিয়ে গুণ করেছিলাম, উত্তর বেরিয়ে গেছিলো। এখানে দেখছি 3 গুণ, তখন এর বর্গ করলাম, করে আমরা কি করলাম, 10 দিয়ে গুণ করলাম, ঠিক আছে, 10 দিয়ে গুণ করলাম, আমাদের উত্তর বেরিয়ে গেল।